দিলাম না
পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
এত সময় লাগাই লেখা। হিন্দু। তোমরা কয়জন আছো এই মেয়ের সাথে? এই মেয়ের কাছে কয়জন আছো? তুই একা না আর কেউ আছে?
একা।
তুই একা। কোথায় থেকে আসছো? থাকো কোথায়? ওই মেয়েদের বাড়িতে?
হুম।
আচ্ছা আচ্ছা। বিয়ের আগে থেকে না বিয়ের পরে?
বিয়ের আগে তো।
বিয়ের আগে থেকে। এই মেয়ের পছন্দ করো?
হুম।
ওর বিয়ে হয়েছে জানো?
জানি।
জানার পরে কেন আসো ওর কাছে? হুম? আর ওর জামাইরে গলা চেপে ধরো কেন? গলা চেপে কে ধরছিল, তুমি?
হুম।
কেন সহ্য হয় না হাজবেন্ডকে? হ্যাঁ, ওর হাজবেন্ডকে তোমার সহ্য হয় না?
না।
কি করবা, ওরে মেরে ফেলবা? হ্যাঁ, সাইমারে ছেড়ে চলে যাইবা সারা জীবনের জন্য? কি হলো? আমি কি বলি, সাইমারে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবি?
না।
যাবি না কেন? বিয়ে করবি? হ্যাঁ, সাইমারে বিয়ে করবি?
হুম।
বিয়ে করবি না? যাইবিও না? তাহলে কি করবো তোরা ক? বোতল বন্দি করবো? হুম?
না।
তোর বন্দি করবো না? তাহলে জবাই করে দেই, জবাই করে দিব। কি করবি? এত মুসামুসি করতেছিস খা? হ্যাঁ, জবাই করে দিলাম। আরেকবার বলবো, তুই যাইবি কি যাইবি না বল, কথা বল। যাবি?
হুম।
ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আপনার কোরআনী শক্তি জাহের করে দেন। রোশনি একতলা মেয়ে সাইমার উপর যে জিন্নাত আছে ওই জিন্নাতকে আপনি ধ্বংস করে দেন। ওই জিন্নাতকে আমি জবাই করতেছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। পানি নেই এটার মধ্যে? হ্যাঁ, বিসমিল্লাহ। সাইমা, আস্তে আস্তে উঠতে বসো। ক্লিপটা একটু লাগাই নেন, সোজা হয়ে বসে। কি নাম আপনার?
সাইমা।
জি, সাইমা।
সাইমা।
এখনো ভয় পাইতেছেন? এতক্ষণ কি বলছেন না বলছেন কিছু মনে আছে আপনার? মুখে কথা বলেন।
না,
কিছু মনে নাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন চক্ষু বন্ধ করেন তো, একটু চক্ষু বন্ধ করে দেখেন তো, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে দেখেন কি দেখতে পারেন আমাকে বলেন। সোজা হয়ে বসেন, নড়াচড়া করবেন না, সোজা। হ্যাঁ, আল্লাহ নূরুস সামা। এখন তো কিছু দেখতে পান?
হুম।
কি দেখতে পান?
এটা বডি।
একটা ডেড বডি করে রয়েছে।
হুম।
ঠিক আছে, ওইটাকে আমি আগুনে জ্বালায় দিচ্ছি, ভয় পাবেন না। আল্লাহ, এই মুহূর্তে ওই মেয়ের সামনে যে জিন্নাতের লাশ পড়ে আছে, ওই লাশটাকে আগুনে জ্বালিয়ে দিচ্ছি, আপনি আমাকে সাহায্য করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো আগুন জ্বলতেছে।
হুম।
ঠিক আছে, পুরো ছাই হয়ে গেলে আমারে বলবেন, ঠিক আছে?
এখনো জ্বলতেছে? জি সাইমা, শেষ।
শেষ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, চোখ খুলেন, কোনো ভয় নেই। আপনার উপরে যে জিন্নাতটা ছিল এটাকে জবাই করা হয়েছে, আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন থেকে আর কোনো ভয় নেই। কোনো ভয় আছে?